খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। জোর করে ক্যাম্পে আটকে রাখা, স্বাধীনভাবে ধর্ম চরণে বাধা দেয়া কিংবা খাদ্যাভ্যাস আমূল বদলে দেওয়ার চেষ্টা, দশকের পর দশক ধরে চীনের কমিউনিস্ট সরকারের অত্যাচার সহ্য করতে হচ্ছে সিনজিয়ান প্রদেশের উইঘুর মুসলিমদের। বেজিংয়ের বিরুদ্ধে উঠছে গণহত্যার অভিযোগ, কিন্তু কেন উইঘুরদের জুতোয় তলায় রাখতে চায় ড্রাগন? নেপথ্যে রয়েছে কোন চালবাজি? সময়ের চাকা ঘুরতেই ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে এই সমস্ত প্রশ্নের উত্তর। পশ্চিমী সংবাদ মাধ্যমগুলির প্রতিবেদন অনুযায়ী দুনিয়ার বাজার দখল করতে দীর্ঘদিন ধরে সস্তা দরে পণ্য বিক্রি করছে চীন। আর এই ব্যবস্থা চালু রাখতে সুনির্দিষ্ট একটি পন্থা অনুসরণ করে চলে ড্রাগন সরকার। সেটা হলো শ্রমশক্তির জন্য ন্যূনতম ব্যয়, অর্থাৎ পণ্য উৎপাদনের ক্ষেত্রে শ্রমিকদের পেছনে সেভাবে খরচ করে না বেজিং। বিশ্লেষকদের একাংশের দাবি, এই কারণে উইঘুর মুসলিমদের আরও বেশি করে প্রয়োজন চীন সরকারের। বছরের পর বছর ধরে নামমাত্র অর্থে কারখানাগুলিতে তাদের কাজ করতে বাধ্য করেছে বেজিং। এর জন্য ন্যূনতম সুযোগ সুবিধা পান না তারা। উল্টে প্রতিবাদ করলেই পুনর্শিক্ষা শিবিরে পাঠিয়ে দেওয়া হয় তাদের। সেখানে ভয়ঙ্কর বন্দি জীবন কাটাতে হয় উইঘুরদের। 2018 সালে চীনের সিনজিয়ান প্রদেশের এই বিশেষ মুসলিম সম্প্রদায়কে নিয়ে একটি রিপোর্ট প্রকাশ করেছিল রাষ্ট্রপুঞ্জ। তার ছত্রে ছত্রে ছিল উইঘুরদের ওপর বেজিংয়ের নির্মম অত্যাচারের কাহিনী। ওই রিপোর্ট অনুযায়ী কমপক্ষে 10 লক্ষ মানুষকে বিভিন্ন শিবিরে আটকে রেখেছে বেজিংয়ের কমিউনিস্ট সরকার। আর এই তথ্য প্রকাশ্যে আসার পর দুনিয়া জুড়ে হইচই পড়ে গিয়েছিল। রাষ্ট্রপুঞ্জের দাবি, 2017 সালের মাঝামাঝি 2 লক্ষ উইঘুরকে রাজনৈতিক ও সাংস্কৃতিক শিক্ষাদানের কথা বলে জোরপূর্বক পুনর্শিক্ষা শিবিরে পাঠানো চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। ব্রিটিশ সংবাদ সংস্থা বিবিসির দাবি, শুধু আটকে রাখা নয়, সেখানে গণহারে তাদের ধর্মান্তরণ করে ড্রাগন সরকার। যদিও এই রিপোর্টকে পুরোপুরি অস্বীকার করেছে বেজিং। তবুও চীনের উইঘুর মুসলিমদের দুরবস্থা নিয়ে একটি নথি ফাঁস করে International Consortium of Investigative Journalist বা আইসিআইজে নামের সংস্থা। বিবিসি, প্যানোরামা এবং the guardian সহ বিশ্বের নামিদামি 17টি সংবাদ মাধ্যমের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা রয়েছে তাদের। ফাঁস হওয়া নথির মাধ্যমে সিনজিয়ানের উইঘুরদের বন্দি শিবিরের দায়িত্বপ্রাপ্ত নিরাপত্তা আধিকারিকদের কাছে পাঠানো চীনা কমিউনিস্ট পার্টি বা সিসিপির ডেপুটি সেক্রেটারির নির্দেশাবলী প্রকাশ্যে চলে এসেছে। ওই সময় সিপিসির ডেপুটি সেক্রেটারি পদে ছিলেন ঝু হাইলুন। ফাঁস হওয়া নথি অনুযায়ী পুনর্শিক্ষা শিবিরগুলিতে কঠোর নিয়মকানুন চালু রাখার নির্দেশ দিয়েছিলেন তিনি। মোট 9টি বিষয়ের ওপর জোর দেওয়ার কথা বলা হয়েছিল ওই নথিতে। তার প্রথমেই ছিল উইঘুররা যেন কোনোভাবেই শিবির থেকে পালাতে না পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।